প্রমত্তা পদ্মার বুকে চর গোয়ালন্দ, খার আর লতিফপুর। পাবনা রাজবাড়ী সীমান্তে জেগে ওঠা তিনটি চরের বাসিন্দারা ভৌগোলিক কারণে মূল ভূখণ্ডের সঙ্গে অনেকটাই বিচ্ছিন্ন। এখানে অনেকটাই অপ্রতুল মৌলিক পরিষেবা ও নাগরিক সুবিধা। প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে প্রতিনিয়ত লড়াই চলে চরবাসীর। শুষ্ক মৌসুমে বালুচর আর ধুলোমাখা পথ পেরিয়ে গন্তব্যে পৌঁছাতে হয় বাসিন্দাদের। বর্ষায় চলাচলের একমাত্র ভরসা নৌকা। নদী পাড়ি দিয়ে ডাঙ্গায় পৌঁছাতে সময় লাগে প্রায় ১.৫ ঘণ্টা। বাসিন্দাদের অভিযোগ, চরাঞ্চলে নেই দুই জেলার প্রশাসনের সুনজর। দুর্গম এলাকায় আসেন না কোনো স্বাস্থ্যকর্মীও। সবচেয়ে ঝুঁকিতে থাকতে হয় অন্তঃসত্ত্বা নারীদের।
রাস্তা নাই, ঘাট নাই, স্কুল নাই, মাদ্রাসা নাই, মাঝে একটা মরুভূমির ভিতরে আছি আমরা।
যদি কোনো অসুখ বিসুখ হয় বা অসুস্থ রোগী হয়, হয় মানিকগঞ্জ, না হয় কাশীনাথপুর, না হলে পাবনা যেতে হয়।
পরিবার পরিকল্পনা আমাদের এদিক কেউ আসে না, ওই গর্ভবতীদের খুব কষ্ট হয়।
আমরা মৌলিক চাহিদা থেকে অনেক দূরে আছি। আমরা চাই প্রশাসন আমাদের দিকে একটু নজর দিক।
চরে এতদিন ছিল না কোনো বিদ্যালয়, তবে শিক্ষার আলো ছড়িয়ে দিতে ব্যক্তি উদ্যোগে সম্প্রতি গড়ে তোলা হয়েছে পাঠশালা। চরের বাসিন্দাদের স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন সিভিল সার্জন।
পরিবার পরিকল্পনার যে ব্যাপারটা, ওটা হলো আলাদা একটা অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে চলে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়, এবং ওনাদের সাথে আমরা আলাপ করব এবং এই ব্যাপারে ওনারা যেন আরো বেশি অ্যাক্টিভ, মানে আরো কোনো রকম ব্যবস্থা করা যায় কিনা ওনাদের স্বাস্থ্যসেবা পাওয়ার ব্যাপারে আমরা যৌথভাবে সেটা আমরা চেষ্টা চালাবো।
তিনটি চরে অন্তত ২০০ পরিবারের বসবাস। আশিকুর রহমান, সময় সংবাদ, রাজবাড়ী।